আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাগর, ইতালির রাভেনা শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখনও করেননি দ্রুত করে ফেলুন পরবর্তী ভিডিওটা দ্রুত পাওয়ার জন্য। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে কি আপনি কিভাবে সহজে ইউরোপ আসতে পারবেন, কয়েকটা উপায় বলে দেবো আর কি। সো আপনারা সবাই ভিডিও দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর একটা ফটো স্কিপ করবেন না পুরো ভিডিওটা। প্রথমে আসি লিবিয়া দিয়ে। যদি কেউ লিবিয়া দিয়ে আসতে চান তাহলে একটা উপায় আছে। যদি আপনি লিবিয়া দিয়ে আসতে চান তাহলে কিন্তু খুবই অল্প টাকা আসতে পারবেন, যদি আপনার কপাল ভালো থাকে। যারা লিবিয়া দিয়ে আসে তারা কিন্তু কেউ আসে একদম অল্প টাকায়, আবার কেউ আসে একদম বেশি টাকায়, আবার কেউ মনে করে সাগর ডুববে সব। সো এটা হচ্ছে কি আপনার ভাগ্যের ওপর ডিপেন্ড করে, আপনার লাকের ওপর। সো এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাবো আমি এই কালকে। যারা যারা লিবিয়াতে আসতে যে সুবিধা এবং কষ্ট, তো সবগুলো নিয়ে একটা ভিডিও বানাবো আমি, পরবর্তী ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওটাই আশা করি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তো আমি কয়েকটা উপায় বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ফলো করবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমত হচ্ছে গিয়ে রোমানিয়া। বর্তমানে কিন্তু রোমানিয়া কিন্তু অনেক অনেক ভিসা দিচ্ছে। যারা যারা রোমানিয়া অ্যাপ্লাই করতেছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, তারা কিন্তু ভিসা পাচ্ছে। রোমানিয়া কিন্তু এখন সেনজেনভুক্ত একটা ইউরোপের দেশ। আপনি যদি রোমানিয়া আসেন তাহলে কিন্তু অবশ্যই রোমানিয়ার মাধ্যমে, রোমানিয়ার ভিসার মাধ্যমে আপনি কেউ ফ্রান্স, সুইজারল্যান্ড, জার্মান, পর্তুগাল, যে যেখানে যাওয়ার ইচ্ছা যাইতে পারবেন। এবং ক্রোয়েশিয়া, বর্তমানে মিডল ইস্ট থেকে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা মিডল ইস্ট যারা আছেন, যারা আপনার যে সৌদি, দুবাই, কাতার, ওমান আছেন, তারা কিন্তু বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনার কিন্তু ক্রোয়েশিয়ার বিষয় কিন্তু পাচ্ছে। বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতেছে, টাকা খরচ করতেছে, তারপর হচ্ছে গিয়ে আপনার এই ক্রোয়েশিয়ার বিষয় মিলে যাচ্ছে, ক্রোয়েশিয়ার ভিসা পাচ্ছে। আর ক্রোয়েশিয়া হচ্ছে গিয়ে সেনজেনভুক্ত। যদি আপনি ক্রোয়েশিয়ার ভিসা পেয়ে যান, ক্রোয়েশিয়া আপনার প্রথমে আসবেন, আসার পর কিন্তু এর 1 ঘন্টা পর চাইলে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো, যেমন ইতালি, ফ্রান্স, জার্মান, সুইজারল্যান্ড, এগুলো। সো রোমানিয়া, সো আপনি রোমানিয়ার মাধ্যমে আসতে পারবেন, ক্রোয়েশিয়ার মাধ্যমে আসতে পারবেন। এবং বর্তমানে কিন্তু আর্মেনিয়া ইউরোপের একটা দেশ, এটা এখন সেনজেন হয়নি। সো আর্মেনিয়ার মাধ্যমে কিন্তু আপনি আসতে পারবেন। আর্মেনিয়া আসলে কিন্তু বিভিন্ন ডঙ্কি ভাইরা যেভাবে এই বাংলাদেশে আসে আর কি, পাকিস্তানিরা আসে, ডঙ্কি মেরে আসতে পারবেন। বর্তমানে কিন্তু ইতালি সরকার 2025 সালে কিন্তু আবার নতুন একটা ফ্লোসি ঘোষণা করছে। যদি আপনি ফ্লোসির মাধ্যমে আসেন, যদি আপনি অ্যাপ্লাই করেন ইতালিতে স্পন্সর এগ্রিকালচার আপনার যে মাধ্যমে অ্যাপ্লাই করলে হতেও পারে, না হতে পারে, বেশিরভাগ হয় না, আর কম ভাগই হয়, আবার টাকাও নষ্ট হয়। আবার আপনি মনে করেন যদি 2 নম্বর দালালের কাছে টাকা জমা দেন, তাহলে মনে করেন সব আক্কা আর কি, ফাক্কা মনে করেন যে আপনি টাকা পাইলেন না, ভিসা পাইলেন না। সো আপনার এগুলো অনেক সতর্ক আছে এগুলোর ভিতরে। যদি আত্মীয় স্বজন ভালো এরকম থাকে আর কি আপনাদের, তাহলে অবশ্যই তাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে কি আপনারা যেটা যা আগে বলছি, আপনার রোমানিয়ার মাধ্যমে কিন্তু ইচ্ছা হলে অ্যাপ্লাই করতে পারেন মিডল ইস্ট থেকে অথবা বাংলাদেশ থেকে। বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে আমাদের বাংলাদেশে, কিছু ভুয়ো আবার কিছু ভালো আছে। কারণ হচ্ছে গিয়ে প্রতি মাসে অনেক বাঙালি ঢুকতেছে এখানে, দেখতেছি আমরা। সো এর জন্য বলতেছি আর কি, মিডল ইস্ট থেকে কিন্তু অনেক অনেক ঢুকতেছে আপনার এই ক্রোয়েশিয়ার মাধ্যমে, তারপর আপনার রোমানিয়ার মাধ্যমে, আর্মেনিয়ার মাধ্যমে আসতেছে অনেক বাংলাদেশের মানুষ। সো যদি আপনারা চান তাহলে অবশ্যই অবশ্যই তাদের মাধ্যমে আসতে পারবেন। সো এটাই হচ্ছে গিয়ে আমার কথা। সো এই কথাটা বেশি বাড়াবো না, জুম্মার দিন নামাজ পড়তে যাব। সো মন চাইছে এরকম ভিডিও বানাইছি আর কি আপনাদের জন্য। সো অনেক কার্যকরী ভিডিও আছে অবশ্যই সামনে। এবং কি লিবিয়ার, যারা লিবিয়া দিয়ে আসছে, আর লিবিয়া দিয়ে যে একটু কষ্ট আর কি আমার যে সুবিধা, পুরোটাই পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। সো ইনশাল্লাহ যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি করে রাখুন। সব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।